এই গিদি, এই ওই দোকান মানে আমার একটা এই সিগারেট আনা দিছে।
কি কও? উম তোমার ফরমাস আমার ভালো শুনবো।
তোমার ফরমাস আমার ভালো শুনবো।
হ্যাঁ ভাই, কম শান গো বাড়ি চিনেন না?
আম গেলে তো শানুর নামে কে চিন না।
কি কয় শান গো বাড়ি চিনেন না? এটা রূপাকুচি গ্রামের নাম না?
হ, রূপা খুশি গেরা।
তাহলে আমি শান গো বাড়ি চিনেন না?
আম গেলে তো শানুর নামে কে নাই কে।
কি কয়? ওই যে শানুর ভাই,
বহুত দিন পর দেখা হইলো। কাম কেন হইলো আপনি?
এই যে আপনার বিশরাতে বিশরাতে না ওই মাইসিটার হজ করি আপনার কথা কই আর না কেউ।
কি আমার নাম কার নাই?
নাম কইছি, কইলাম গ্রামের রূপা কইছি গ্রামের, তাও চিনে না।
কি নাম কইছেন?
শাহানুর।
না না না, শাহানুর তো আমার চিনব না।
হ্যাঁ কি কন?
আমার নাম হলো গোবর সিং।
গোবর সিং।
হ্যাঁ, গোবর সিং করলে বাকি চিনে আমারে।
সে গোবর সিং না বুঝলাম, গরুর গোবর সিং মহিষে না ছাগলের?
হুম, না, এই গোবর সিং মানে এটা একটা উপাধি। আমার নাম গোবর সিং, তার মানে আমার দিকে এই এলাকার সব মানুষই ডরায়। রূপাকুচি এলাকার, কাদং এলাকার মানুষ সব ডরায়। আর পোলাহান যে ছোট ছোট পোলাহান যে মোবাইল নিয়ে থাকে, বাচ্চা বাচ্চা পোলাহান, ওকে আমার দিয়ে ডর দেখায়, যাই মোবাইল থু, ভাত খা, ঘুম পার, নাহলে ওই গোবর সিং আইতাছে। ও যখন আমার নাম কয় তখন পোলাহানে যার যার মতো মোবাইল টোবাইল থুয়ে তাড়াতাড়ি মানে পরবার পাশে হুইয়া পড়ে। এই জন্য আমার নাম গোবর সিং। ওই এলাকার মানুষ আমার দিয়ে পোলাহান ডর দেখা, বুঝছেন তো?
ও হ্যাঁ, বুঝছি আল্লাহ, বুঝছি আল্লাহ, আল্লাহ
আচ্ছা, তাহলে বাড়ির সময় আছে কি?
খুব ভালো, আল্লাহ দিলে খুব ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে বাড়ির খবর পারতে কি?
আছে ভালো। আমার বাড়ি তো জানেনি, অট্টলিকা বাড়ি আমার। সিগারেট খাবেন না? দোকানে নেই, দোকান আছে।
দেন দেন সিগারেট আনবার দিলেন।
হ্যাঁ, সিগারেটের আমরা।
ওইটি আমারে ডাক দেয়, মানুষ আর চিনে না, মানুষ চিনে ডাক দেয় না, ওইটি ডাক দেয়।
মানুষ ভাই, আপনি কইলেন এই এলাকার মানুষ দেখে বলে আপনার দিকে ডরায়। কো এই যে একজন মানুষ ডাক দিলেন, আপনার কথা শুনলই না।
ও ওই বুবা, ও তোমাদের কথা কয়ে না, কানেও শোনে না, বুবা।
ও হো হো হো, বুবা। ও হো,
এই গিদি, এই ওই দোকান মানে আমার একটা এই সিগারেট আনা দিছে।
কি কও? উম তোমার ফরমাস আমার ভালো শুনবো।
তোমার ফরমাস আমার ভালো শুনবো।
ওই শানুর ভাই, ওইটার বুবার কথা কইলেন।
হ্যাঁ
এই যে সুডাটা মেয়ে মানুষ গেল, ই তো আপনার বালদুম দেখে থেকে গেল।
না, তার মানে ও মানে কেবল ঘুমে ঘুমে উঠছে, ওর ঘুমের ঝুঁকি ভাঙ্গে নাই, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মনে হয় আমরা কি না খাই। এই খুরশিদ ভাই, মানে আমার কাছে তো ফোন পে কথা না, মানে আপনার কাছে দশটা দশটা নোট নাই,
হ্যাঁ, আমার অন্তর নাই না, ও ফোন দিয়ে দেন।
মোবাইল তো বাকি খেয়েছি।
কি কয়?
তাহলে আপনি খারাপ, আমি খালি মোবাইলটা খেলতে আবার দিন থাকেন কই যান না, মোবাইলটা নিয়ে।
যান ফটকে যান। হ্যাঁ হ্যাঁ যান। হ্যাঁ হ্যাঁ।
না কি বিপদে বললাম না, কই এও গেল বলে এনে সিগারেট খান, আমি মোবাইলটা নিয়ে আসি, ফোন পে দেওয়ার লাগবো। অন দিকে আইলো না, অন কি বিপদে বললাম না। হ্যাঁ এই হই না দিয়েছে। এ ভাই, এ আগের দুজনই গোবর সিং চিনেন না?
ক হ্যাঁ হ্যাঁ চিনি।
হ্যাঁ, আমার কয়ে গেল সিগারেট খান, আমি মোবাইলটা নিয়ে আসি, ফোন পে দেওয়ার লাগবো। তো অন দিক খবর নাই।
ওর মোবাইল তো দূরের কথা, ওর বাড়ি ঘরই নাই। অতি খাই বাও দাম কি করে সিগারেট খাইছেন, পয়সাটা দিয়ে যান গা। অতি যে গেছে হারা দিন আর আইবো না, পলাইছে দেন গা।